আসসালামু আলাইকুম সবাইকে। দরজায় কড়া নাড়ছে অমর একুশে বইমেলা ২০২৫।
বাংলাদেশের সর্ববৃহৎ লেখক পাঠকের এই মহোৎসবের পুরোটা সময় জুড়ে আমরা বই-বিহঙ্গ পরিবার থাকবো আপনাদের সাথে।
থাকছে বইমেলা, বই ও সাহিত্য নিয়ে প্রশ্নোত্তর পর্ব এবং পুরস্কার।
আমরা শুনবো বইমেলা এবং বই পড়া নিয়ে আপনাদের দারুণ সব স্মৃতি এবং অভিজ্ঞতার কথা।
শুনবো জনপ্রিয় সব লেখকদের কথা এবং বই সম্পর্কিত সব কিছু।
পুরো মাস জুড়ে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং গ্রুপে থাকবে নানা ধরনের অনলাইন প্রতিযোগিতা। বইমেলার এই পুরো মাস জুড়ে
বইবিহঙ্গের এই নানামাত্রিক আয়োজনের সঙ্গেই থাকুন।
দেখা হচ্ছে বইমেলায়।